একটা সময়ে আমরা হাজির হয়েছি যখন বাংলাদেশের আলেম ওলামার কলিজা ভেঙ্গে চারকার হয়ে গেছে, ঠিক কিনা? আলেম ওলামার চোখের পানিতে আকাশ বাতাস প্রকম্পিত হচ্ছে। তাহাজ্জুদ গুজার আলেমরা আজকে সারা রাত কান্না করে করে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছে। এমন এক সময় আমরা হাজির হয়েছি যে সময়ে মুহাদ্দিসগণ হাদিস বন্ধ করে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে আরশ আজিমে দুহাত তুলে দিয়েছে। মুফতিরা ফতোয়ার কিতাব বন্ধ করে দিয়েছে, আল্লাহর দরবারে দুই হাত তুলে দিয়েছে। ইমাম সাহেবরা আল্লাহর দরবারে দুই হাত তুলে দিয়েছে। আমার বন্ধুগণ, মুয়াজ্জিন বলেন, ওলামায়ে কেরাম বলেন, সকলের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে, ঠিক কিনা বলেন? এবং সকলের মুখে একটা মাত্র অভিযোগ, মাথা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে, ঠিক কিনা বলেন? একমাত্র আল্লাহর সাহায্য ছাড়া আমরা আর কারো সাহায্য তোয়াক্কা করি না। পৃথিবীর মানুষ শুধু মানুষ পূজা করে, একটা মানুষকে পূজা করার জন্য কয়েক ডজন মানুষকে খুন করতেছে, ঠিক কিনা বলেন? আমরা মানুষ পূজা করতে জানি না, আমরা জানি আল্লাহ পূজা করতে, ঠিক কিনা? মানুষের অন্তরে যখন আল্লাহ পূজা বাদ দিয়ে মানব পূজা শুরু হয়ে যাবে, তখন আল্লাহর গজব নাজিল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মানুষকে সব সময় কার দিকে চাইতে হবে? সাহায্য করার একমাত্র মালিকের নাম কি? সুতরাং আল্লাহর আরশ আজিমের দিকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে ফরিয়াদ করি, রাব্বুল আলামিন তোমার পক্ষ থেকে কখন আলেম ওলামার চোখের পানি ঠান্ডা করবা? নিশ্চয় যেই জমিনের মধ্যে আলেমদের চোখের পানি পড়ে, আল্লাহর কসম সেই জমিনে আল্লাহর গজব নাজিল হয়, নাজিল হয়। পৃথিবীর কোন শক্তি আলেমের চোখের পানির সাথে লাগতে পারে না, পারে না, পারে না। কারণ মানুষ যখন ঘুমায় তখন আলেমরা চোখের পানি পেলে তাহাজ্জুদ পড়ে। কার কাছে দোয়া করে বল না, কার কাছে? আমার বন্ধুগণ, পৃথিবীতে যত পরাশক্তি, যত ক্ষমতাধর ক্ষমতা থেকে নামছে, সমস্ত ক্ষমতাধরের শক্তির পিছনে রয়েছে আলেমদের চোখের পানি। যখন আলেমরা চোখের পানি পড়ে তখন আর কোনো ক্ষমতাধর চেয়ারে থাকতে পারে না। কারণ আলেমদের চোখের পানির ক্ষমতা সবচাইতে বেশি কার দরবারে? বলুন কার দরবারে? সেই কঠিন সময় আমরা আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করে নাও। আর জোরে বলুন আমিন। দোয়া কবুল করবেন কে? আল্লাহ কখনো মোমেনদের দোয়াকে ফেরত দেয় না, ঠিক কিনা? আজকে দোয়া করার সময় এসেছে, চোখের পানি ফেলার সময় এসেছে, আল্লাহর কাছে কান্নাকাটি করার সময় এসেছে, আল্লাহর কাছে তওবা করার সময় এসেছে। মন খুলে আপনারা ফেসবুক ইন্টারনেটে দেখতেছেন ছোট ছোট বাচ্চারা সারা রাত কান্না করতেছে, রাতের গভীরে তাদেরকে গুলি মারা হচ্ছে, ঠিক কিনা? আর আজিম থেকে ভিডিও করতেছেন কে?
আল্লাহু আকবার। সে আল্লাহ আছে কি নাই? সুতরাং আজকে কঠিন সময় আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং মোনাজাত করি, আল্লাহ তুমি গায়েবী সাহায্য আমাদের উপর নসিব করো। আর আসতে বলুন আমিন। সেই কঠিন সময়ে আমরা আল্লাহর দরবারে আল্লাহর কোরআন নিয়ে কোরআনের মাহফিলে বসতে পেরে নারাজ না খুশি? কম না বেশি? যারা যারা খুশি হয়েছেন জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। যারা খুশি হন নাই তারা বলুন নাউজুবিল্লাহ। মাহফিল দেখলে অনেকে খুশি হয় না, মন খারাপ করে ফেলে। কারণ মাহফিল দেখলে মন খারাপ করে সবচাইতে বেশি কে? শয়তান, ঠিক কি না? শয়তানের কি ভালো লাগে? সুতরাং কোরআনের কথা শুনলে যাদের মন খারাপ হয়ে যায় মনে করতে হবে তারা মানুষ রূপী শয়তান। আপনাদের ভালো লাগে না খারাপ লাগে? কার কার ভালো লাগে দুই হাত আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন থাকবে যতক্ষণ, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। কোরআনের পক্ষে থাকলে খুশি হন কে? কোরআনের বিপক্ষে গেলে খুশি হন কে? শয়তান। আমরা কি শয়তানকে খুশি করব নাকি আল্লাহকে খুশি করব? আল্লাহকে খুশি করার জন্য মোমেন প্রস্তুত আছেন? জীবনের সবকিছু দিয়ে আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বর্তমান চলে 2021 সাল, আজকে হচ্ছে কতই মার্চ? 27শে মার্চ। 2021 সালে 17ই মার্চ করোনার দ্বিতীয় ঢেউ শুরু হয়েছে। কোন মার্চ? এ মাসের 17ই মার্চ। আপনারা একটু পিছনের দিকে তাকান, গত বছর 2020 সালে 17ই মার্চ লকডাউন হয়েছিল। কয় তারিখ? 2020 সালে 17ই মার্চ করোনার ঢেউ, প্রথম ঢেউ শুরু হয়েছিল বাংলাদেশে, এবং সেদিন থেকে লকডাউন শুরু হয়েছিল। এক বছর কোনো মতে কাটে গেল, আবার 2017 সালে, 2021 সালে আবার 17ই মার্চ করোনার ঢেউ দ্বিতীয় শুরু হয়েছে, এবং 17ই মার্চের দিন সবচাইতে বেশি করোনা রোগী পাওয়া যাচ্ছে। বর্তমান বাড়তেছে নাকি কমতেছে? সবাই বলুন। কারণ করোনা হচ্ছে আল্লাহর এক সৈনিক। দেশের যেমন পুলিশ, র্যাব, বিডিআর, এই সৈনিকগুলো যেমন দেশের সন্ত্রাসী ধরে, চাঁদাবাজ ধরে, মাস্তান ধরে, সরকার যেমন তাদেরকে চাঁদাবাজ খুনি ধরার জন্য সরকারের নিরাপত্তার জন্য রেখে দিয়েছেন, যারাই যেখানে সন্ত্রাসী করে তাদের কাছে পুলিশ বাহিনী পাঠানো হয় ধরা আনার জন্য, ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে সেনাবাহিনীর নাম হলো করোনা, ঠিক কিনা? আল্লাহ করোনা দিয়ে আল্লাহর নাফরমান দুশ্মনদেরকে ধরে, আল্লাহর এই করোনা দিয়ে আল্লাহর গজবী বান্দাদেরকে ধরে, ঠিক কিনা?
তার প্রমাণ দেখতে চান? প্রমাণ দেখেন, এই করোনায় সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলমান নাকি খ্রিস্টান? এই করোনায় বেশি মারা গেছে ইহুদি নাকি মুসলমান? এই করোনায় বেশি মারা গেছে বিজাতি নাকি মুসলমান? এই করোনায় বেশি মারা গেছে খোদার দুশ্মন, ঠিক কিনা? আমেরিকার একটা সংস্থা হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, সেই সংস্থা রিপোর্ট দিয়েছিল বাংলাদেশে করোনায় মারা যাবে 20 থেকে 25 লাখ, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু এক বছরে করোনার মধ্যে মারা গেল মাত্র 9,000। আর আমেরিকা, যেখানে ওষুধ বেশি, চিকিৎসা বেশি, টিকা আছে, প্রশাসন আছে, সবকিছু আছে, সেখানে মারা গেল 5 লাখের উপরে। আল্লাহু আকবার বলেন। লন্ডন হচ্ছে পৃথিবীর সবচাইতে উন্নত রাষ্ট্র, প্রতি 20 জনে একজন করোনা রোগী। ইন্না লিল্লাহ বলেন না, বলেন না ইন্না লিল্লাহ। পৃথিবীতে রাষ্ট্র যেটা বড় সেটার করোনাও বেশি বড়। পৃথিবীতে রাষ্ট্র যেটা শক্তিশালী সেটার করোনাও শক্তিশালী। এটাই প্রমাণ করে দিয়েছে রাষ্ট্র শক্তিশালী হলে হবে না, তাদের কাছে ঈমান নাই, তাদের কাছে কোরআন নাই, তাদের কাছে আল্লাহর রহমত নাই, সেজন্য আল্লাহর করুণা তাদের কাছে বেশি, ঠিক কিনা বলেন? আপনারাও যদি আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেন আপনাদেরও করোনা হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? সুতরাং করোনা থেকে বাঁচতে চাইলে কোরআনের কাছে আসতে হবে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, করোনা যখন শুরু হলো, আমেরিকার সেই সংস্থা বলল বাংলাদেশে কয় লাখ মানুষ মারা যাবে? 25 লাখ, 20 থেকে 25 লাখ। চারটি কারণে। এক নম্বর কারণ, বাংলাদেশের মানুষ সময় জায়গা অনুপাতে মানুষ বেশি। দুই নম্বর কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ অসচেতন। তিন নম্বর কারণ বাংলাদেশের মানুষ গরিব। চার নম্বর কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ বেশি দরিদ্র, বেশি বাংলাদেশের মানুষ একেবারে অপরিষ্কার, অপরিচ্ছন্ন। কিন্তু তারা দেখতেছে বাংলাদেশের মানুষ মরে না, যেই বাবা পরিকল্পনা করেছিল। তারা আবার বেকুব হয়ে গেল, কিরে বাংলাদেশের মানুষ মরে না কেন, করোনা হয় না কেন, কোন জিনিস তাদেরকে করোনা থেকে রক্ষা করেছে? তারা গবেষণা করে দেখলেন বাংলাদেশের মানুষ করোনা থেকে বাঁচার শ্রেষ্ঠ উপায় হলো বাংলাদেশে মসজিদ বেশি। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের মানুষ নামাজি বেশি। আপনাদের পাশে বাইতুশ শরফ মসজিদ, সোসাইটি মসজিদ, জুমার দিন কোন মসজিদে জায়গা থাকে? কারণ বাংলাদেশের মানুষের মধ্যে যখন মসজিদে লকডাউন দেওয়া হয়েছিল, এরপর আমরা দরজা খুলে খুলে গোপন হলো মসজিদে গিয়েছি, মসজিদে না পারলে ঘরে ঘরে জামাত পড়েছি। বাংলাদেশের মানুষ নামাজের জন্য পাগল। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশে করোনা না হওয়ার দুই নম্বর কারণ বাংলাদেশে মাদ্রাসা বেশি, ঠিক কিনা? আজকে দেখেন নেতৃবৃন্দরা মাদ্রাসার জন্য কি পাগল। আমার মুজিবুল হক মুজিব সাহেব বলতেছে আমি 1 লক্ষ টাকা দেবো। আল্লাহু আকবার বলেন। এইভাবে মাদ্রাসার জন্য সহযোগিতা করতেছে নেতৃবৃন্দরা, সময় দিচ্ছে, টাকা দিচ্ছে। কারণ মাদ্রাসা আছে যেখানে আল্লাহ রহমত আছে।
আমার এই ভাই লিটন ভাই পুরা জায়গা দিয়েছে, কোটি টাকার জায়গা, আল্লাহু আকবার বলেন। পরিকল্পনা করেছেন, সুন্দর প্ল্যান করেছেন আল্লাহর কোরআনের জন্য। সুতরাং যারা কোরআনের জন্য এরকম বুদ্ধি, শ্রম, টাকা পয়সা দেন, আরো অনেকজন অনেক ভাই দিয়েছেন এবং এখন একটু পরেও দিবেন, মোনাজাতের আগে আবার দিবেন ইনশাআল্লাহ। অনেকে নিয়ত করে রেখেছেন আমি 1 লক্ষ দেব, 2 লক্ষ দেব, এভাবে করে নিয়ত করে রেখেছেন মোনাজাতের আগে ইনশাআল্লাহ সে টাকাগুলো নিয়ে আমরা দোয়া করবো ইনশাআল্লাহ বলুন। তাহলে করোনা না হওয়ার 1 নম্বর কারণ মসজিদ, 2 নম্বর কারণ বাংলাদেশে মাদ্রাসা বেশি, 3 নম্বর কারণ হচ্ছে বাংলাদেশে মাহফিল বেশি। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত 6 মাসে লাগাতার বাংলাদেশে হাজার হাজার মাহফিল হয়, এমনকি এক এক মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে যায়। বাংলাদেশে ওলামা একরাম বেশি। বাংলাদেশে জন্ম দিয়েছেন এশিয়া বিখ্যাত শ্রেষ্ঠ আলেম আল্লামা আহমদ শফি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইকে, ঠিক কিনা? বাংলাদেশে জন্ম দিয়েছেন ডক্টর মিজানুর রহমান আল আজহারের মতো মহান ব্যক্তিদেরকে। বাংলাদেশে জন্ম দিয়েছে বড় বড় ওলামা একরাম, যাদের মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়ে যায়। প্রত্যেক মাহফিলে চোখের পানি ফেলে তওবা করেন, প্রত্যেক মাহফিলে নবীর দরুদ পড়েন, প্রত্যেক মাহফিলে কোরআনের তেলাওয়াত হয়, প্রত্যেক মাহফিলে আল্লাহর জিকির হয়, প্রত্যেক মাহফিলে তাসবিহ পড়া হয়, প্রত্যেক মাহফিলে খোদার কাছে প্রার্থনা করা হয়, প্রত্যেকটা মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফেলে মানুষ কাকুতি মিনতি করে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর রহমত নাজিল হয়। সেজন্য করোনা সব বাংলাদেশ থেকে আমেরিকায় পালাইয়া যায়, ঠিক কিনা বলেন? করোনার সবচাইতে বড় ওষুধের নাম হলো কোরআন। কি? কোরআন। করোনার ওষুধের নাম কি? কারণ করোনা লিখতো করোনা দরকার হয়, কোরআন লিখতো করোনা দরকার হয়, একই শব্দ দিয়ে লেখা হয়। আমার বন্ধুগণ, এটা শরীয়তুল্লাহ জিহাদের বক্তব্য নয়, সরাসরি আল্লাহর কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন। কোরআনে করিম পারা নম্বর হলো 21, পৃষ্ঠা নম্বর হলো 7, সূরার নাম হলো রুম। মোবাইল থাকলে কুট করে নেন, খাতা কলম থাকলে নোট করে নেন। মন গড়া বক্তব্য দেওয়ার মানুষ শরিয়ত উল্লাহ জিহাদী নয়। যা বলবো কোরআন ধরে ধরে বলবো। কোন সাহস নিয়ে যদি কোনো বেয়াদবি করতে আসে, তার দিকে কোরআনটা নিক্ষেপ করে দিব, যাতে কোরআনের গজব পরে সে ধ্বংস হয়ে যায়। ঠিক কিনা বলেন? কোরআনে আল্লাহ বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জুড়ে বলুন আল্লাহু আকবার। জলে স্থলে যত বিপদ হয়, মুসিবত হয়, সবগুলো মানুষের হাতের কামাইয়ের কারণে হয়। মানুষ সুদ খায়, মানুষ ঘুষ খায়, মানুষ আল্লাহকে ভুলে যায়, মানুষ নামাজ পড়ে না, মানুষ খোদার সাথে বেঈমানি করে, খোদার সাথে কুফরি করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর শাস্তি হিসাবে গজব নাজিল করে।
কথা কার? রব্বুল আলামিন আরো বললেন, ওমা সাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। জুড়ে বলুন আল্লাহু আকবার। কোরআনে করিম পারা নম্বর হলো 25, সূরার নাম হলো সূরাত শুরা। সেই 25 পারার 4 নম্বর পৃষ্ঠার মধ্যে রাব্বুল আলামিন ঘোষণা করলেন, তোমাদের উপরে যত মুসিবত হয়, করোনা হয়, সবগুলো তোমাদের হাতের কামাইয়ের কারণে হয়, তোমাদের অন্যায়ের কারণে হয়। সুতরাং যারা যত অন্যায় করে তাদেরকে তত গজব দিয়ে শেষ করে দিবেন কে? জোর বলুন কে? এই গজব থেকে বাঁচার জন্য আল্লাহ বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। জোরে বলুন আল্লাহু আকবার। কথাটা কার? চিৎকার দিয়ে বলুন কার? কোরআনে করিম পারা নম্বর 5, পৃষ্ঠা নম্বর 20, সূরার নাম হলো সূরাতুন নিসা, লাইন নম্বর হলো 14 এবং 15। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তোমাদেরকে আযাব দিবে না, গজব দিবে না, যদি তোমরা দুইটা কাজ করো। এক নম্বর কাজ করো, যদি আল্লাহর উপর ঈমান আনো, আল্লাহর উপর ভরসা করো, আল্লাহর উপর আস্থা রাখো, যে কোনো বিপদে সাহায্য করতে পারেন যিনি কে? আল্লাহর উপর যদি তোমাদের ভরসা থাকে, আল্লাহর উপর যদি তোমাদের আস্থা থাকে, আল্লাহ তোমাদেরকে গজব দিবে না, আযাব দিবে না। ইন শাকারতুম ওয়া আমানতুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো আর আল্লাহর উপর ঈমান আনো এবং আল্লাহর প্রতি আস্থা রাখো, গজব থেকে বাঁচাবেন কে?